হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো আপনার ফেসবুক আইডি বা পেজে ভিডিও আপলোড করার সময় কিভাবে আপনারা প্রফেশনাল থাম্বনেইল সেট করবেন, সেই প্রসেসটাই আজ আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার প্রোফাইল বা পেজে চলে যাবেন। আমি পেজ থেকে দেখাইতেছি। তার জন্য আপনাদের প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে post, story, reel, live, upload video, এই জাস্ট আপলোড ভিডিওতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনি গ্যালারি থেকে একটা যে কোনো আপনি যে ভিডিওটা পোস্ট করবেন সেই ভিডিওটা নিয়ে নেবেন। আমি জাস্ট দেখানোর জন্য একটা ভিডিও নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে টাইটেল লিখবেন, আপনার ভিডিওর যে ক্যাটাগরি সেই ভিডিও একটা থাম্বনেইল দিবেন। আমি এখানে লিখব ফেসবুক ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করবেন, ফেসবুক ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করবেন। আমি জাস্ট টাইটেলটা লিখলাম। এখন ডেসক্রিপশনে কিন্তু সেম লেখাটাই লিখব, ফেসবুকে ভিডিওতে ফেসবুক ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করবেন। ডেসক্রিপশনে আমি এইটা লিখলাম। সরি, এখানে আপনাদের টাইটেলে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। যেমন আপনাদের যে ভিডিও রিলেটেড সেই ভিডিওটির কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যেমন আমি দিলাম ফেসবুক, তারপর আবার হ্যাশট্যাগ দিলাম থাম্বনেইল, তারপর আবার দিলাম ট্যাগ, টেক, এরকম কিছু আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করার পরে এখানে, তারপর এখানে যে আপনাদের এই থাম্বনেইল, এখান থেকে আপনারা গ্যালারি থেকেও থাম্বনেইল দিতে পারেন বা এখান থেকেও কিন্তু আপনারা এরকম করে ক্লিক করে আপনারা যেটাতে ক্লিক করবেন সেটাই কিন্তু আপনার ভিডিও শুরুতেই শো করবে।
এখানে আপনাদের এমন কিছু থাম্বনেইল সেট করতে হবে, কাস্টমাইজ থাম্বনেইল সেট করতে হবে, যেটা দেখে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওতে ক্লিক করে, থাম্বনেইলের উপর ক্লিক করে তাহলে ভিডিওটা কিন্তু দেখতে পারবে যদি আকর্ষণীয় হয়। তো জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য একটা কাস্টম থাম্বনেইল বানিয়ে রেখেছি, এটাই দিয়ে দিয়েছি, এটা দিলাম। ফেসবুকে কিভাবে থাম্বনেইল বসাবেন আমি জাস্ট এইটা দিলাম। দেওয়ার পরে নেক্সট অপশনে ট্যাপ করলো থেকে কিন্তু আপনারা যদি ভিডিওটা পোস্ট করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। আপনারা একটু কাস্টমাইজ থাম্বনেইল দেওয়ার চেষ্টা করবেন যেন আপনাদের ভিডিওটা বেশি পরিমাণে ভিউ আনার জন্য বা ভাইরাল করার জন্য আপনাদের অবশ্যই কাস্টম থাম্বনেইল ব্যবহার করতে হবে। ধন্যবাদ।